জাতির সামনে বুধবার একুশ মে রাতে আসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসার্স অ্যাড্রেস। সেখানে নির্বাচন, করিডোর, বন্দর, সংস্কার, মব ভায়োলেন্স সহ নানা বিষয়ে সেনাবাহিনী ও নিজের অবস্থান পরিষ্কার করেন তিনি। এরপরে চব্বিশ ঘণ্টায় রাজনীতির মাঠে দেখা গেছে নানা তৎপরতা, হরেক আলোচনা আর চাপা উত্তেজনা বিভিন্ন মহলে। দিনের শুরুতে উচ্চ আদালতের রায় যায় BNP নেতা ইশরাক হোসেনের পক্ষে। আদালত রিট খারিজ করে দিলে তার আইনজীবীরা জানান, মেয়র হিসেবে শপথ নিতে আর বাধা নেই ইশরাকের। এই রায়ে উল্লাসে মাতেন তার সমর্থকরা। টানা অবস্থান তুলে নেওয়ার আগে দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগ দাবিতে আসে আলটিমেটাম। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া দেখান এনসিপি নেতা সার্জিস আলম। নিজের ফেসবুকে তিনি লেখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? তার এমন মন্তব্যের রেশ না কাটতে কাটতেই জরুরি সংবাদ সম্মেলন ডাকে BNP. অনেকদিন পর দলের হয়ে লিখিত বক্তব্য পড়েন স্থায়ী কমিটির সদস্য ডক্টর Khondaker Mosharraf Hossain. এ সময় ডিসেম্বরে নির্বাচন ধরে রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানানো হয়, অন্যথায় সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হবে বলে জানান BNP র এই জ্যেষ্ঠ নেতা। সেই সঙ্গে সরকার নিরপেক্ষতা হারিয়েছে উল্লেখ করে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তিনি। এসব আলোচনা সমালোচনার মধ্যেই দৃশ্যপটে আসেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। অতীত বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে ঐক্য চান তিনি। ফেসবুক পোস্টে তিনি লেখেন, দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা। এই পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের। এই পরীক্ষা উতরে যেতেই হবে। উপদেষ্টা মাহফুজ আলমের এই পোস্ট নিজের ফেসবুকে শেয়ার করেন এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ। এছাড়া আলাদা পোস্টে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানের সময় সামনের সারিতে থাকা আরেক ছাত্রনেতা আবু সাদিকও এক পোস্ট নিয়ে সামাজিক মাধ্যমে হাজির হন। তিনি লেখেন, জুলাইয়ের গাদ্দারদের আহ্বানে নয়, বরং নিজ নিজ তাগিদে দেশের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। এসব পোস্টে ফেসবুক যখন রাজনীতির ময়দান, তখন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রায় একই সময়ে উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও দেখা করেন প্রধান উপদেষ্টার সঙ্গে। মানবজমিন তার এক প্রতিবেদনে বলছে, প্রধান উপদেষ্টা অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়ে নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন তিনি।